আজকে শুরু হচ্ছে class nine তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়া। এই জৈবনিক প্রক্রিয়া অধ্যায়টিতে আমরা পড়ব উদ্ভিদের সালোক সংশ্লেষ, গ্যাসীয় আদান প্রদান এবং খনিজ পুষ্টি সম্পর্কে। উদ্ভিদ যেহেতু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে সালোক সংশ্লেষ পদ্ধতির মাধ্যমে, তাই তাদের অটোট্রফস বলা হয়, অর্থাৎ স্বভোজী। এবং আমরা মানুষ সহ অন্যান্য প্রাণী জগতে কেউই যেহেতু নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারি না, তাই তাদের আমরা পরভোজী বলি। বিজ্ঞানের যে শাখায় আমরা দেখতে পাই যে শারীরবৃত্তীয় বিভিন্ন ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হচ্ছে এবং উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়াগুলিকে তুলে ধরা হচ্ছে, তার কার্যকারিতাকে ব্যাখ্যা করা হচ্ছে, তাকে আমরা বলি উদ্ভিদ শারীরবিদ্যা। এবং বিজ্ঞানী স্টিফেন হেলস হলো এই বিজ্ঞানের জনক। সালোক সংশ্লেষ পদ্ধতির মাধ্যমে আমরা দেখছি যে সরল শর্করা গ্লুকোজ তৈরি হচ্ছে এবং এটি উদ্ভিদ তার নিজের খাদ্য হিসাবে গ্রহণ করছে। সালোক সংশ্লেষ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী বার্নেস photosynthesis শব্দটি প্রথম ব্যবহার করেন। photosynthesis, এই photosynthesis শব্দটি এসেছে ফটোস এবং সিনথেসিস এই দুটি গ্রিক শব্দ থেকে। ফটোস কথার অর্থ হলো আলো এবং সিনথেসিস শব্দের অর্থ হলো সংশ্লেষ বা উৎপাদন। যেহেতু photosynthesis এর মধ্য দিয়ে আমরা দেখছি খাদ্য উৎপন্ন হচ্ছে এবং আলোর দ্বারা সূর্যালোকের উপস্থিতিতে, তাই এর নাম হচ্ছে photosynthesis. এবার আমরা দেখি যে সালোক সংশ্লেষে সূর্য থেকে যে আলোক শক্তি আসছে সেটা রাসায়নিক শক্তি রূপে গ্লুকোজ জাতীয় শর্করা খাদ্যে কিন্তু আবদ্ধ হচ্ছে এবং এই শক্তি উদ্ভিদের জৈবনিক কাজে ব্যবহৃত হচ্ছে। অন্যান্য জীবেরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে খাদ্যের মাধ্যমে এই শক্তি গ্রহণ করছে এবং তা ব্যবহার করে বেঁচে থাকছে। এবং সালোক সংশ্লেষকে আমরা কিন্তু উপচিতি বিপাক বলি। বিপাক দু রকমের, উপচিতি এবং অপচিতি। উপচিতি বিপাকে কি হয়? শুষ্ক ওজন বৃদ্ধি পায়। অপচিতি বিপাকে শুষ্ক ওজন বৃদ্ধি পায় না, সেক্ষেত্রে হ্রাস পায়। অর্থাৎ উপচিতি বিপাকের বিপরীত হলো অপচিতি বিপাক। যেহেতু সালোক সংশ্লেষ পদ্ধতিতে আমরা দেখছি যে শুষ্ক ওজন বৃদ্ধি পাচ্ছে উদ্ভিদের, তাই একে আমরা বলছি উপচিতি বিপাক। এবং এই photosynthesis হলো একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং এখানে যে কাঁচামালগুলি ব্যবহৃত হচ্ছে সেটি হলো কার্বন ডাই অক্সাইড ও জল। আর সালোক সংশ্লেষ কোথায় দেখা যায়? এর স্থান হলো ক্লোরোফিল। তাহলে আমরা বলতে পারি সালোক সংশ্লেষ হলো একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেটি ক্লোরোফিল যুক্ত জীবকোষের ক্লোরোফিলের মধ্যে হচ্ছে এবং অন্যান্য রঙ্গকের সাহায্যে আমরা দেখছি এই পদ্ধতিতে পরিবেশ থেকে জল এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করছে উদ্ভিদ এবং জৈব রাসায়নিক বিক্রিয়ায় সূর্যালোকের ফোটন শক্তি আবদ্ধকরণ দ্বারা সরল শর্করা সংশ্লেষিত হচ্ছে এবং উপজাত বস্তুরূপে জল ও অক্সিজেন তৈরি হচ্ছে। এই যে উৎপাদিত বস্তু হলো সরল শর্করা, যেটা কিনা গ্লুকোজ, এবং উপজাত বস্তু হলো জল ও অক্সিজেন। তাহলে এক্ষেত্রে আমরা যদি এর সংজ্ঞাটা বলি যে সালোকসংশ্লেষ কাকে বলছে? তাহলে আমরা সালোক সংশ্লেষের সংজ্ঞা বলতে বলবো যে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ক্লোরোফিলযুক্ত জীবকোষে ক্লোরোফিল ও অন্যান্য রঙ্গকের সাহায্যে পরিবেশ থেকে গৃহীত জল ও কার্বন ডাই অক্সাইড গ্যাসের জৈব রাসায়নিক বিক্রিয়ায় সূর্যালোকের ফোটন শক্তি আবদ্ধকরণ দ্বারা সরল শর্করা সংশ্লেষিত হয় ও উপজাত রূপে উপজাত বস্তু রূপে জল ও অক্সিজেন উৎপন্ন হয়, তাকে আমরা বলছি সালোকসংশ্লেষ। এই হলো সালোকসংশ্লেষ। এইবার এই সালোকসংশ্লেষ কোথায় হয়? সালোকসংশ্লেষ আমরা বললাম যে ক্লোরোফিলের মধ্যে হয়। সমাঙ্ক পৃষ্ঠ পাতার মধ্যেও সালোকসংশ্লেষ হয়, আবার বিষম পৃষ্ঠ পাতার মধ্যেও কিন্তু আমরা দেখি সালোকসংশ্লেষ পদ্ধতি হয়ে থাকে। অর্থাৎ পাতা যেমনই হোক না কেন সালোকসংশ্লেষ কিন্তু উভয় ক্ষেত্রেই হবে। এক্ষেত্রে একটি ছবি দেখানো হচ্ছে। এই ছবির মধ্যে বিভিন্ন অংশ একটি পাতার দেখানো হয়েছে এবং এখানে যেগুলো পিঙ্ক কালার ব্যবহৃত হয়েছে সেগুলো পিঙ্ক কালার তো হয় না, উদ্ভিদের ক্ষেত্রে সবুজই হয়। যেহেতু সবুজ দিয়ে আমি আউটলাইনটা করেছি তাই পিঙ্ক দিয়ে আমি তার ভিতরে ছোট ছোট অংশগুলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সবুজ বর্ণের ক্লোরোফিল রঙ্গকযুক্ত সমস্ত জীবকোষে অর্থাৎ মূলত উদ্ভিদে সালোকসংশ্লেষ ঘটে এবং উন্নত উদ্ভিদের ক্ষেত্রে সবুজ পাতা হলো সালোক সংশ্লেষের প্রধান অঙ্গ। পাতার মেসোফিল কলায় প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে বলে পাতাই হলো সালোক সংশ্লেষের প্রধান স্থান। এটা কি? তাহলে এটা ছবি দেখে বোঝা গেল এতক্ষণে যেটি হলো একটি পাতার প্রস্থচ্ছেদ। আচ্ছা, তারপর কি হচ্ছে যে বিষমপৃষ্ঠ পাতায় মেসোফিল কলার প্যালিসেড ও স্পঞ্জি প্যারেনকাইমা কোষের সালোকসংশ্লেষ হয়ে থাকে। আমি এখানে প্যালিসেড প্যারেনকাইমাও এঁকেছি এবং আমি স্পঞ্জি প্যারেনকাইমাও কিন্তু এঁকেছি। অর্থাৎ এটা থেকে আমরা কি বুঝতে পারি? এটি একটি বিষমপৃষ্ঠ পাতা এবং পাতার উপরিতল সংলগ্ন প্যালিসেড কোষে ক্লোরোফিল তুলনামূলকভাবে বেশি থাকে বলে এই কলা কোষে সালোকসংশ্লেষ কিন্তু বেশি হয় এবং তাড়াতাড়ি হয়। সমাঙ্ক পৃষ্ঠ পাতায় স্পঞ্জি প্যারেনকাইমা কোষে সালোকসংশ্লেষ হয়। এছাড়াও উদ্ভিদের কচি সবুজ কাণ্ড, ফুলের বোঁটা বা বৃত্তিতে, গুলঞ্চের আত্তীকরণ মূলে, অর্কিডের সবুজ বায়বীয় মূলেও কিন্তু সালোকসংশ্লেষ হয়। এছাড়াও ইউগ্লিনা, ক্রাইসামিবা, রোডোসিউমোনাস প্রভৃতি প্রতিষ্ঠাদের দেহ সালোকসংশ্লেষ ঘটে থাকে। এবার এইখানে যে ছবিটি আছে সালোকসংশ্লেষের পাতার যে আমি প্রস্থচ্ছেদ এঁকেছি যেখানে সালোকসংশ্লেষ পদ্ধতিটি পুরো ঘটছে, সেখানে আমরা যদি প্রথমেই দেখি তাহলে এই ওপরের অংশটাকে আমরা বলছি কিউটিকল।
কিউটিকল কোথায় থাকে? পাতার এই যে কিউটিকল, এই কিউটিকল অংশটা হচ্ছে পাতার একদম উপরের অংশ, এই অংশটা হচ্ছে পাতার কিউটিকল। তারপর এই জায়গাটা কি হচ্ছে? ঊর্ধ্বত্বক। ঊর্ধ্বত্বকের বিপরীতেই কি থাকছে? ঠিক নিচের দিকে হচ্ছে নিম্নত্বক। নিচটা হলো নিম্ন বহির্ত্বক আর ওপরেরটা হলো ঊর্ধ্ব বহির্ত্বক। এই ঊর্ধ্ব বহির্ত্বকের নিচে কিন্তু শুরু হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা। এই যে কোষগুলো প্যালিসেড প্যারেনকাইমা, এই কোষগুলো হচ্ছে প্যালিসেড প্যারেনকাইমা। এরপরেই কিন্তু থাকছে এই, এই যে অংশটা, মাঝখানের এই যে অংশটা যেটা এখানে নেমে এসেছে, এর মাঝখানটাতে কিচ্ছু নেই, এই জায়গাটাতে কিছু নেই মানে এই অংশটা হলো বায়ু গহ্বর, মানে এখানটাতে কি রয়েছে? বায়ু গহ্বর রয়েছে ঠিক এই অংশটাতে। এরপরে এই যে নিচের ছোট ছোট কোষগুলো, এই নিচের ছোট ছোট কোষগুলো হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা, প্যালিসেড প্যারেনকাইমা ও স্পঞ্জি প্যারেনকাইমা। এই যে এই দুটো মিলে প্যালিসেড প্যারেনকাইমা ও স্পঞ্জি প্যারেনকাইমা মিলে তৈরি হচ্ছে মেসোফিল। ঠিক আছে। আচ্ছা, এবার কি থাকছে? এই যে এইখানে যে অংশটা রাখা হয়েছে, এই দুটো অংশের মাঝখানে একটা ফাঁকাও রয়েছে। এই যে ফাঁকা অংশটা, এই যে অংশটা সবুজ এই দাগটা দিয়ে দেখিয়েছি ফাঁকা অংশটা, এটা হলো পত্ররন্ধ্র। এবং এই যে এই একটা কোষ, এই একটা কোষ, এই দুটো কোষ কি? এই দুটো কোষকে বলছি রক্ষী কোষ। এইখান থেকে এই অ্যারোটা এখানে এসেছে আর এইখান থেকে জিনিসটা এইখানে এসেছে, এই দুটো হলো রক্ষী কোষ। তাহলে এটি হলো একটি পাতার প্রস্থচ্ছেদ। পরের ভিডিওতে আমি সালোক সংশ্লেষের বাকি অংশটা বুঝিয়ে বলবো।